আমাকে 6 জনে খাওয়ার জন্য তোমাকে দুজনের সমস্ত টাকা দিয়ে দিলা।
তোর বেড়া তোরা যেগুলা কামাই করবি সেগুলো আবার ফেরত দিয়ে দিবি, তাই তো হয়ে গেল।
না না, সে কথা করছি না, আমি করছিলাম যে টাকা দিয়েছো এই দিয়ে খাওয়া চলো 5-6 দিনের, তারপর
পরেরটা পরে দেখন যাবো, আগে বাঁচি লই।
ওরে বেটা 2-4 দিন না গেলে তো পরিস্থিতি বোঝন যাবে না।
পরিস্থিতি আর কি বুঝবা, পরিস্থিতি বুঝা পারতাছ না? আমগো আগে এসে ওয়েরা, উপরেও আছে আরো কতটি, অহনো চাকরি বাকরি কিছু পায় নাই। গত 4-5 দিন ধরে ওয়েরা না খাওয়া, আটা পারে না, জ্বরে পুইরা যাইতাছে শৈল, ওষুধ নাই, পানি নাই, কিচ্ছু নাই। পরিস্থিতি বুঝবা, বুঝো।
শুনো, তুমি আর বুলবুল 6 দিন পর মাথা ফাটায় হাই হাই করবা। আমাকে খাওয়ানোর টাকা দিছো না, আমরা তো সেই টাকা কোনোদিন শোধ করতে পারবো না। 6 দিন পর যখন তোমরা না খায় থাকবা তখন তো আমাকে গাইল পারবা, তখন কইবা শালা তোমাকে লেগে আমরা না খাই আছি।
এটাই কইতাম না, একদিন মরতাম না।
দূর বেটা, মরণের কথা কোকা, মরতে আইছিনি মালয়েশিয়া বেটা, 6 দিনের মধ্যে একটা কিছু হইবেই।
হইব না দাদা, হইব না, 6 দিনের মধ্যে কিচ্ছু হইব না।
বিপদে পড়ে আজ দেশের কথা ভুলে আছি। আহনের 2 দিন আগে তৈবা আমারে কইছিল।
কি?
গরুগুলো নিয়ে গেল আর টাকা দিয়ে গেল।
মেয়ে ভাই আমার উপর খুব রাগ করে আছে না?
দুলাবাড়ি দেখা আমার খুব ডর লাগতেছে, কখন যে কি করে বসে আল্লাহ জানে।
মেয়ে ভাই এখন কি করতেছে?
টাকা গুনতেছে আর পাগলের মতো বিড়বিড় করতেছে।
সব টাকা ঢাকার অফিস নিয়ে দিয়ে আসতো।
আপনার ডর লাগতেছে না?
লাগতেছে।
আপনি কিছু হইলে আমি বাঁচুম না।
তো এবার কথা শুনলে আজ আমার এই বিপদে পড়ে থাকতে হতো না।
আহারে বেটা, তুই এত হতাশ হস কা? টাঙ্গিল লেহান ভাঙ্গে যাও বেটা, অসুবিধা না, বিপদ বেটা কাটবেই।
বিপদ কাটানোর তো কোনো লক্ষণ দেখতেছি না রে ভাই।
এখন কি করবো ক?
মোরা মানুষ তো 6 জন আর ওরা 3 জন, যদি কোনো কিছুতেই কিছু না হয় তেন হালারে হয়ে এলাম।
না না দাদা, তুমি এই কাম করো না দাদা, এখানে কোনো পালানোর পথ নাই। আমরা যদি কিছু করবার না পারি দেশে ফেরত যাবো, রিক্সা চালামু, কুলিগিরি করুম, তাও বিদেশের জেলখানে পয়সা মরুম না দাদা।
তুই বেটা সব সময়।
যাবে দেশে যাবি কোন মুহে? দেশে করে মুখ দেখা পারবি?